মিউজিক।
বক্সে তুলে হবে,
এই শোনা যাচ্ছে তো?
হ্যাঁ শোনা যাবে। ক্যামেরা তুললে ওটা এডিট করতে সমস্যা।
হ্যাঁ,
ওই দিক করে দাও তাহলে।
এটা ককশিট আনবা করলাম, ওই ওইদিক যাবো।
হবে না, ওই দিক ফ্রেম যাচ্ছে। আচ্ছা
সূর্য এদিক এদিক থেকে দেখা যাচ্ছে।
সূর্য কোন দিক? বারে সূর্য দিয়ে তুমি থাকো।
এই এই সূর্য এদিক, তুমি এদিক আসো। উৎসব উৎসব।
হ্যাঁ হ্যাঁ, কাপ ঘুরে লাও, চোখ মুখ দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হবে।
দেখি হালকা
এই তো সূর্য মাথার উপর চলে গেছে না?
মাথার উপর গেছে, যেদিকে যাবো আমাকে এক সাইডে সমস্যা নাই।
দেখো তুমি।
এই সাইড আসলে একটু হবে,
আছে আছে আছে।
হবে লো।
সানগ্লাস দিবেন নাকি? যাও, সানগ্লাস নাই? এই যে একটা ওটি ভাঙলো নাই রে।
রোমান্টিক ডান্স দেখলাম, এমনি খাল তা ভিটের তালে হাত পা বাড়াবা।
লাও, এটাই লাও, বাতাসে হবে তাই।